শুধু স্পর্শে নয়, অনুভবেও ভালোবাসা যায়। হোক না দূরত্ব, তাতে কি এসে যায়। হয়তো ভুল করে তোকে চেয়েছিলাম, আমি জানতাম না তুই অনেকটা দামি। কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। একটি প্রকৃত ভালোবাসা হতে পারে দৈহিক অথবা ঐশ্বরিক। সত্য ভালোবাসা হচ্ছে এমন কিছু যা শাশ্বত ও অধিক শান্তিপূর্ণ। এই পৃথিবীতে যারা যত বেশি কষ্ট দিতে জানে তারাই পৃথিবীতে তত বেশি ভালো থাকে। আজব পৃথিবী, জীবনে এমন মানুষ খুঁজে পাওয়া ভার যে হবে শুধুই আমার, আমার সুখ দুঃখে যে রবে পাশে, এমন মানুষকেই ভালোবাসার মন খোঁজে। যেতে চেয়েছ যেতে দিয়েছি, পিছন ফিরে ডাকিনি। একটা কথা জানতে চাইছি, তুমি কি আমাকে কোনোদিনও সত্যিকারের ভালোবাসোনি? কলেজ ফিরতে বৃষ্টি পথে একাই ছাতার নিচে আসা, জীবন পথে এটাই প্রথম একান্ত গোপন ভালোবাসা। বনের পাখি মায়ার টানে ফিরে আসে নিড়ে, মনের মানুষ ফেরে না আর গেলে বাঁধন ছেড়ে। ভালো লাগা থেকে জন্ম নেয় ভালোবাসা, আর তার মাঝে গড়ে ওঠে ছোট ছোট আশা। গভীর স্বভাব চাই না আমি, হয়েও তুমি শিশুর মতোই, অবাধ্য সবটুকু দিয়েই মানিয়ে নিব, আছে আমার যতটুকু সাধ্য। ভেবেছিলাম ডায়েরিতে লিখব ভালোবাসার গল্প, কিন্তু লিখতে হচ্ছে হাজারো কষ্টের গল্প। এত কষ্ট পেয়েও তোমাকে ভুল বুঝিনি, এত দূরে রয়েও তোমাকে ভুলে যাইনি। নির্ঘুম রাত জেগেও স্বপ্ন নিয়ে বেঁচে আছি, কেন জানো? তোমায় খুব ভালোবাসি তাই। যে মানুষ যত বেশি গম্ভীর সে মানুষ তত বেশি রাগী, তবে তার মধ্যে ভালোবাসাও থাকে বেশি। মাঝে মাঝে সম্পর্ক এমন হয়ে যায় যাতে দূরে গেলেও কষ্ট হয় আর পাশে থাকলেও কষ্ট হয়। মনে নাই শান্তি, হাতে নাই আংটি, বারে বারে মনে পড়ে তোমার নামটি। যত দূরেই যাই না কেন আমি আছি তোমার পাশেই, তাকিয়ে দেখো আকাশ পানে যদি আমায় পড়ে মনে। আমি প্রেম কি জানি না, আমি প্রেম কি বুঝি না, শুধু ধিকি ধিকি মন যায় জ্বলে, কে জানে হায় কোন আগুনে মরিব আমি এই ফাগুনে। সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায়, বুঝে নিও এটা কখনো ভালোবাসা ছিল না, এটা ছিল সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। তুমি যদি বাসো ভালো, চাঁদের মতো দেব আলো, যদি আমায় ভাবো আপন, হব তোমার মনের মতন। নদী যেমন দেয় মোহনা, তোমারই আমি তোমার উপমা। ধরতে গিয়ে প্রজাপতি হারিয়ে গেলাম বনে, একজনকে ভালোবেসে কষ্ট পেলাম মনে। যদি তুমি মনে করো সুখে নেই সুখে, ভুলটা তোমারই ছিল আজও তো বুঝলে না, চলে তো গেলে তুমি দিয়ে মোরে যাতনা। ভালোবাসলে বিয়ে করব, রাগ করলে মিস করব, কাছে থাকলে আদর করব, দূরে থাকলে মিস করব। রাগ আর তুফান দুটোই এক, শান্ত হলে বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। প্রথম দেখায় কখনো ভালোবাসা হয় না, যা হয় তা হলো ভালো লাগা, আর সেই ভালো লাগা নিয়ে ভাবতে থাকলে সৃষ্টি হয় ভালোবাসা। মিথ্যে হাসি ঝুলিয়ে রাখি মুখে, তবু এমন আগের মতো সান্ত্বনা। ভাঙল হৃদয় বুঝলো না কেউ, সবাই শুধু মিথ্যে দিল সান্ত্বনা। তোমায় আমি ভালোবাসি কেউ জানে না, রাস্তার মধ্যে দেখা হলে সিটি মেরো না। কেউ কেউ পুড়ছে বলেই কেউ কেউ আলো পায়, কেউ কেউ পূর্ণ শুধু কারো কারো শূন্যতায়। যদি ভাবনা চিন্তারও লকডাউন হতো তাহলে অনেক ভালো হতো। আমার শুধু তোমার অভাব, অন্য কিছু নয়। হৃদয় দিতে তুমি পাচ্ছ কেন ভয়? আজ আর মনে পড়ে না পুরনো সেই দিনের কথা, ভুলে গেছি আজ পুরনো দিনের সেই সকল ব্যথা। স্বার্থের দুনিয়া বস, যাকে তুমি ভাববে প্রিয়জন, সেই তোমাকে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার প্রয়োজন। ভালোবাসাকে যদি শস্যক্ষেত্র রূপে কল্পনা করা হয়, তবে বিশ্বাস তার বীজ আর পরিচর্যা হলো আবেগ। দিন যায় দিন আসে সময়ের স্রোতে ভেসে, কেউ কাঁদে কেউ হাসে, তাতে কি যায় আসে।